মোমেন কি হয় না কেন আল্লাহ ছাড়া তার আর কেউ নেই তিরিশ বছর যার সন্তান হয় না এবারে একত্রিশ বছরের টাইমে সে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকার সুযোগ আছে নাই জীবনে কখনোই যে সুখ দেখে নাই সে আল্লাহকে বাদ দিয়ে আর কারো কাছে সুখের তালাস করার সুযোগ আছে কি তার আম্মাই নুজিবুল মুস্তর ইদা দাহু অ এক সু আল্লাহ বলে ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কি বান্দা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে প্যারেশানিতে পড়ে সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছি কি বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায় তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান কিছু ঠিকঠাক রাখে আমার বান্দাকে চলার চলার উঠা বসার দুনিয়ায় সময় আমি ছাড়া কে কে বলেন আল্লাহ বলেন আমার সাথে আর কোনো কেউ আছে কি আল্লাহ জানতে চাইছি আর কেউ আছে কি এরপরে আল্লাহ বলেন অতচ তবুও উপদেশ গ্রহণ করে বুজার চেষ্টা করে কম অধিকাংশই বুঝতে চান সে প্রতিনিয়ত দেখতেছে এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে দুইজনে দেখছে জনে দেখে নাই মাইকে কইয়া গেছে দশজনে শুনছে শুনে নাই খেয়াল করে নাই কিন্তু আল্লাহ তালার কুদরত আল্লাহর পরিচয় আল্লাহর নিদর্শন আল্লাহর অস্তিত্ব আল্লাহর অনুভূতি আল্লাহর অনুভব এটা বুঝে নাই খেয়াল করি নাই ঘুমে আছিলাম উঠটা সেরা দেখি নাই এর বিষয়টা আসে তাহলে এটা না বুঝে কেমনি আল্লাহকে বান্দা না চেনে কেমনে এত বড় কায়নাতে এত কুদ্রত প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি এখন প্রচন্ড গরম আবহাওয়া কই গরম কোথায় যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা কই শীত কোথায় কোন বললে কিছুর মধ্যে গরম কেমন আইলো শীত আসে করতে এই একই আবহাওয়া একই পৃথিবী কখনো প্রচন্ড গরম কখনো লেফ কম্বল রুমাল সাদুর কোটি আমি এটা ওই বার বা এটা এরকম কা এখন গায়ে জামা দিতেই মন চায় না শীতকালে জামা খুলতেই মন চায় না এখন মন চায় ডেইলি তিনবার ঘোরো শীতকালে তিন দিনে ঘোর হইতো কা না শীত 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 আল্লাহ তা বলেন বান্দা হুল্লেই লাভ নাহা রাত এবং দিন আমি পরিবর্তন করি কে আল্লাহ করেন আল্লাহ তারা বদলায় দেয় রাত বদলায় দিন আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানিয়ে থাকেন পর্যায়ক্রম ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার দিন একবার রাত আল্লাহ বলে এটা আমি করে থাকি লিমান আরাদা আইয়া যাক্কারা আও আরাদা শুকুরা কেন রাত বানাই কেন দিন বানাই হায় নাফরমান বান্দা নাফরমানির জন্য নয় বরং আমাকে স্মরণ করতে চায় যারা আমার শুকর আদায় করতে চায় যারা তাদের জন্য আমি রাত বানাই দিন বানাই কোনো চোর ডাকাত মদখোর জেনা কর সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকের নাচ দেখে জেনা করে ব্যবচার করে অসৎ বন্ধুদের আড্ডায় সময় কাটায় নারীর সাথে অবৈধ সম্পর্ক করে ফজরের নামাজ না পড়ে জন্তু জানোয়ার হাই ওয়ানের মতো পড়ে থাকে এই সমস্ত জানোয়ারদের জন্য আল্লাহ আনে জন্য তোমরা জিন্দিগি বোঝো না মোবাইল ছাড়া তোমরা আজকে জিন্দিগি বাইধা ফেলছ দেহের অঙ্গ বানায় ফেলছো কি হাই ছেলেরা হাই মুসলমান জীবনটাকে একদম বেঁধে দিছে মোবাইল হাসি কান্না আনন্দ অনুভূতি আবেগ বুদ্ধি বিবেচনা ভাব যা কিছু দিলে আসে সব কিছু মোবাইলের মধ্যে দিয়ে দিচ্ছে জিটা পায় শাক লতা ফসা দশা আঙ্গাস তেলাভিয়া নোড়া বদনা যেটা পায় মোবাইল আগে বলতো পশু পাখি না জানিতে আগে জানে মা আগে গ্রাম দেশে কইতো আর কি যে বিফো দাফো দইলে পশু পাখি না জানিতে আগে জানে কি মার দেই কল কি হয়ে যায় খবর হইয়া যায় মার ছটফট শুরু করে আর এখন পশু পাখি না জানিতে আগে জানে ফেসবুকের আব্বা ইউটিউবের আব্বা তার বাফে আগে জানে তার খ্রিস্টান বেইমান তার বেইমান তার বন্ধু খ্রিস্টান তার বন্ধু ইয়াহুদি তার বন্ধু এজন্য সে সবার আগে সব আপডেট জানাইতে চেষ্টা করে ফেসবুকে ইউটিউবে যাও আগে সবাই পৃথিবী আগে ওগরে জানাও মানুষে জানলে জানছে না জান আগে ফেসবুকে দিয়ে আগে ইউটিউবে দাও সব কিছু সব যার যা কাজ করবার আগে আডার অফিসটা প্ল্যান প্রোগ্রাম দিয়ে দিছে আপনারা দোয়া করবেন যাচ্ছি গাড়িতে উঠতেছি দরজা খুলিতেছি সিটে বসিতেছি হ্যাঁ